শ্রেণীর মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করতে সাহায্য করে। এই রুশ বিপ্লব যদি আমরা দেখি, ব্যাকগ্রাউন্ডটা খুব সংক্ষেপে যদি আমরা দেখি, 1880-র পর থেকে এখানে মূলত বস্ত্রশিল্প, লৌহ শিল্প এবং আরও কিছু শিল্প গড়ে উঠেছিল। এবং শিল্পে মোটামুটি একটা সমৃদ্ধ নমুনা ধরেছিল কিন্তু রুশে। এবং এটার কারণটা কি? পুঁজিবাদী ব্যবস্থাপনা টাকা লগ্নি করে জনস্বার্থে না, যেখানে দেখে কাঁচামাল আছে সেখানে গিয়ে সে বিনিয়োগ করে। কেন বিনিয়োগ করে? তার প্রফিটের জন্য। এটা কোনো সামাজিক দায়িত্ব নেই। এবং এই প্রফিটের লক্ষ্য নিয়েই কিন্তু এটা সেখানে বেশ কিছু শিল্প গড়ে ওঠে এবং সেই শিল্পগুলোতে মজুরি, অন্যান্য সুযোগ সুবিধা ইত্যাদি দাবিতে বহু ধর্মঘট, আন্দোলন, লড়াই, সংগ্রাম সংগঠিত হয়েছে। এটাই ধীরে ধীরে বিকশিত হয়ে শ্রমিক শ্রেণী তার অভিজ্ঞতার মধ্য দিয়ে শিখতে পেরেছে। অভিজ্ঞতাই তার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। শুধু ট্রেড ইউনিয়ন করলে হবে না এবং কিছু দাবি দাওয়া নিয়ে লড়াই করলে হবে না, সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে এবং সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে। এটা তার ভাবনার মধ্যে, চিন্তার মধ্যে আসে। তাহলে সামাজিক মালিকানা যদি প্রতিষ্ঠিত করতে হয়, এটা চাইলে কি পাওয়া যায়? এটা দিয়ে দেবে? দেবে না। তাহলে এটা কী করতে হয়? ছিনিয়ে আনতে হয়, লড়াইয়ের মধ্য দিয়ে ছিনিয়ে আনতে হয়। তো এটা ছিনিয়ে আনতে গেলে তার জন্য তো একটা সংগঠিত শক্তি লাগবে। একটা রাষ্ট্র শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে হাওয়ায় লড়াই করা যায় না, তার জন্য চাই একটা সংগঠিত শক্তি বা সংগঠিত বাহিনী। সেই সংগঠিত শক্তি থাকলে হবে না, আবার সেই শক্তির একটা রাজনীতি চাই, যে রাজনীতিটা তার লক্ষ্যস্থলে নিয়ে পৌঁছাবে, যে রাজনীতিটা তাকে শিক্ষিত করে তুলবে, যে রাজনীতি তাকে দিশা দেখাবে এবং যেই রাজনীতি তাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে, তার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে, সমস্যার সমাধান দিতে পারবে, সেটাই হলো মার্ক্সবাদ। এখন সংগঠন আমরা করি, এখন সংগঠন এবং রাজনীতি এই দুইটা নিয়ে কিন্তু বিতর্ক আছে। যেমন দেখবেন ট্রেড ইউনিয়নের মধ্যে বিতর্ক হয় অনেক সময় যে আমরা আমাদের ইকোনমিক ডিমান্ডের মধ্যে সীমাবদ্ধ থাকবো, অর্থনৈতিক দাবি দাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবো, মজুরি বৃদ্ধি, ছাঁটাই ফাটাই, ডিএ টিএ এই সমস্তগুলোর মধ্যে ব্যস্ত থাকবো। এটা কি হয়?
তবে এটা ঠিক যে আপনাকে পুঁজিবাদী ব্যবস্থাপনার নিয়ম হলো ঠকাও, তার মুনাফা বাড়াতে হবে। যেখানে মুনাফা মূল লক্ষ্য হয়, সেখানে সামাজিক কোনো দায়িত্ব থাকে না, মানুষের কথা ভাবার কোনো অবকাশ নেই। তার।